আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা চলে আসলাম আমার শখের খামারের নতুন একটি ভিডিও নিয়ে। আমার শখের খামারের হাঁসের জন্য যে ঘরটা করা হয়েছে, এই ঘরে আজকে আমরা হাঁস উঠাবো। হাঁস আমাদের আসছে। হাঁস আসার আগে যাবতীয় যে কাজগুলা, ইলেকট্রিক কাজ, চারিপাশে কাগজ দিয়ে ঘেরা, সব কিছু আমরা আজকে কমপ্লিট করব। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন।
থাকে
সাইড দিয়ে দেওয়া লাগবে লাইট, সাইড দিয়ে না দিলে একটাও জ্বলবে না।
তাই।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই যে আমাদের পিকিং স্টার 13 বোর্ডিং করব, এই জন্য আমরা আমাদের বোর্ডিং এর ঘরে কাঠের গুঁড়া দিচ্ছি প্রাথমিক পর্যায়ে। সবাই দেখতে থাকুন।
এর আগে কি দিছো? এর আগে যে পানি,
এর আগে মানে আমি জীবাণুনাশক আর কি, জীবাণুনাশক স্প্রে করছি, যাতে আমার ঘরে যদি কোনো জীবাণু থাকে তাহলে জীবাণুটা মারা যাবে। আমি হাঁস উঠানোর আগে জীবাণুনাশক স্প্রে করে দিয়েছি।
এখন এটা দিচ্ছেন।
এখন আমরা এই যে কাঠের গুঁড়া দিব, কাঠের গুঁড়া দেওয়ার পরে পেপার দিব, পেপার দেওয়ার পরে ইনশাল্লাহ আমার পিকিং স্টার 13 হাঁস এখানে উঠাই দিব আজকেই।
ওকে, আচ্ছা দেন, দিতে থাকেন।
তাহলে আমরা দিতে থাকি। পিকিং স্টার 13 এই যে আমার শখের খামারে পিকিং স্টার 13 বেবি নিয়ে আসার পরে বিসমিল্লাহির রহমানির রহিম আমরা এই যে বোর্ডিং এর রাখবো।
আল্লাহ বিসমিল্লাহ। বোর্ডিংটা উঁচু করে
সে পর্যন্ত থাকেন আমাদের সাথে। মানে হাতে ধরে ছেড়ে দিবা, পড়ে না যাতে ছাড়ে দুই হাত দিয়ে ছাড়ো।
দুই হাতে ধরে ধরে যায় রাখ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আমরা প্ল্যানেটগুলো ছাড়তেছি সব।
আস্তে আস্তে রাখো। মাশাল্লাহ মাশাল্লাহ, সবগুলো হাঁস দৌড়াদৌড়ি করতেছে, তারা খুবই আনন্দে আছে। সবগুলো হাঁস, সবগুলো বেবি ভালো মাশাল্লাহ। কোনো একটা বেবিও মানে এখানে মানে সমস্যা নাই, সবগুলো মাশাল্লাহ সুন্দর। এবার তো মানে এটা একটু নামাই দিতে হবে না?
নামা যাবে না, ঠিক আছে মনে হয়।
হ্যাঁ,
না ঠিক আছে, সব ঠিক আছে।
আর অল্প একটু পেপার দরকার ছিল। ওই দেখো ওইগুলো ওরা হাঁস খাচ্ছে মাশাল্লাহ। দেখেন সবগুলো ছটফট করতেছে, সুন্দর দৌড়াদৌড়ি করতেছে, কি সুন্দর দৌড়াদৌড়ি আবার পড়েও যাচ্ছে। হ্যাঁ, ওই যে ওই ময়লাগুলো খাচ্ছে, তাড়াতাড়ি খাবার দিয়ে দিতে হবে মাশাল্লাহ।
এই ময়লা, ময়লা মানে কাঠের গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সমস্যা, আমরা এখনই খাবার দিয়ে দেবো, আমাদের সাথে থাকুন।
ওই যে একটা কাঠ হয়ে গেছে, ওই একটা,
কই একটা হাঁস না, এটা না, না এই বাচ্চাটা না, এইটা হিট হলে ওটা ঠিক হয়ে যাবে মাশাল্লাহ।
ওই যে ওটা, না না, এই বাচ্চাটা, ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ, উল্টো সব দৌড় হচ্ছে, কয়েকটা আছে একটু দুর্বল।
হ্যাঁ সুন্দর, আলহামদুলিল্লাহ, সব বাচ্চাগুলো সুন্দর।
হ্যাঁ, এই একটা আছে, ওই একটা আছে, এই একটা আছে, ওই একটা আছে।
দু একটা বেবি একটু ইয়ে আছে, সব ঠিক হয়ে যাবে না মাশাল্লাহ। হুম হুম হুম, খাবার দিয়ে দিতে হবে আজকে পর্যন্ত। দেখেন দেখেন আমরা হাঁস বোর্ডিংয়ে রাখলাম প্রাথমিক অবস্থায়। এখন আমরা চিনির পানি দেবো। আমাদের হাঁসরা এখনো কোনো কিছু খাওয়ানো হয়নি বেবিরে। এখন আমরা এই যে পরিমাণ চিনি দিলাম, এই চিনির পানি যাবে, প্রাথমিক খাবার পানি তার চিনির পানি যাবে।
আটকা নাই নেই এবার।
তুমি এটা কাদা কাদা করে ফেলতেছো।
ওই একটা খাওয়া শুরু করলে সবাই খাওয়া শুরু করবে।
হুম,
এইবার খাবে। কিরা খায় দেখা যাক।
ওকে ওকে, খাবার আস্তে আস্তে খাও।
যাত্রা এবার ও সুন্দর সুন্দর, পানি রেডে উঠে দেন।
পানিতে।